বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা নিশ্চয়ই ভালো আছেন এবং বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. Title আর থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করছি জবা গাছের বিশেষ একটা পরিচর্যা, যে পরিচর্যাটা করলে আপনাদের গাছ প্রচুর প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আর এই গরমে যেটা সবথেকে সবার যেটা অসুবিধা হচ্ছে যে আমাদের গাছে পাতা হলদে হয়ে যাচ্ছে এবং কুড়ি ঝরে যাচ্ছে। যেমন দেখুন আমার এই গাছটাতে যেমন পাতা হলদে হয়ে যাচ্ছে, দেখেছেন তো? আর প্লাস তার সাথে সাথে কি কুড়িগুলো আপনি যে ধরছেন, যদি আমার কাছে থাকে আমি আপনাদেরকে দেখাবো। মনে করুন এই যে একটা কুড়ি আছে, এই কুড়িটা যেই ধরছেন হয়তো কুড়িটা বোটা থেকে ছেড়ে পড়ে যাচ্ছে। তো এই কুড়িটা বোটা থেকে ছেড়ে পড়ে যাচ্ছে কেন এবং পাতা বা হলদে হয়ে যাচ্ছে কেন, এই দুটো সব বাগানে এই গরমে সবার আমাদের একটা খুব বড় অসুবিধা এই জবা গাছ যারা আমরা করে থাকি। তো চলুন আজকে আর দেরি করব না। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা প্রেস করুন আর অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কারণ যখনই আমি একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি কোনো রকম অসুবিধা থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকে এই টোটাল এই দুটো জিনিস, বোটা ঝরে যাচ্ছে কেন, বোটা নরম হয়ে বোটা ফুলটা ঝরে যাচ্ছে কেন এবং পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন, সেটা একটা বিশেষ পরিচর্যা করব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যদি আমরা প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখেন তাহলে এই সমস্যা টোটালি সমাধান হয়ে যাবে, আপনাদের জবা গাছে পার্মানেন্টলি সমাধান হয়ে যাবে। আর দেখুন আমার সাইডে রয়েছে স্থলপদ্ম, এটা যখন সকালবেলা ফোটে তখন পুরো সাদা হয়ে ফোটে, আর তারপরে আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যায়। তো চলুন এরও একটা আমি ভিডিও আপনাদের করে দেখাবো। এই প্রচুর পরিমাণে মানে গরমে আমাদের স্থলপদ্ম গাছে ফুল আনতে গেলে আমরা কী পরিচর্যা করছি এবং কী খাবার প্রদান করছি। তো চলুন আমরা এই যে কী পরিচর্যা করছি সেটা দেখে নিই এবং সেই পরিচর্যাটা আপনারা যদি করেন তো আপনাদের কাছে এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো চলুন, যে পরিচর্যাটা আজকে আমি আপনাদের থেকে দেখাবো সেটা হচ্ছে জবা গাছের এই যে পাতা হলদে হয়ে যাচ্ছে বা কুড়িটা ঝরে যাচ্ছে, আপনিও কুড়িটা ধরেছেন পড়ে গেল কুড়িটা গাছে এ থেকে। তো এই জন্যে আমাদের করতে হবে কি, একটা বিশেষ রুট ট্রিটমেন্ট করতে হবে। এই জবা গাছ থেকে আরম্ভ করে আমাদের সমস্ত গাছে যেসব গাছগুলোতে এই প্রবলেমটা রয়েছে যে পাতাটা হলদে হয়ে যাচ্ছে, প্লাস কুড়িগুলো ধরলেই ঝরে পড়ে যাচ্ছে বা অটোমেটিক কুড়ি এসে ঝরে পড়ে যাচ্ছে বা কুড়িগুলো হলদে হয়ে যাচ্ছে, এই সমস্ত যেসব গাছে প্রবলেমগুলো আছে সেই সব গাছে কিন্তু আমাদের এই বিশেষ একটা রুট ট্রিটমেন্ট করতে হবে। আর এই রুট ট্রিটমেন্টটা বিশেষ করতে গেলে আমাদের কী কী করতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে 2 লিটার জল। তো আপনাদের যদি কম গাছ থাকে আপনারা 1 লিটার জলও নিতে পারেন। তো এখানে কী কী দিতে হবে, এই রুট ট্রিটমেন্ট করার জন্য আমাদের কী কী দিতে হবে সেটা তো অবশ্যই আমরা দেখাবো বা তুলে ধরবো। আমরা আমি আগেও দেখিয়েছি আমার বাগানে যে কেমনভাবে পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে বা বোটাগুলো ধরলে ভেঙে পড়ে যাচ্ছে ফুলগুলো। এই সমস্যাটা এই গরমে হতেই থাকে। তো তার জন্য আমাদের বিশেষ একটা রুট ট্রিটমেন্ট করতে হবে। তো তার জন্য আমাদের কী কী লাগবে? তো রুট ট্রিটমেন্টের জন্য আমাদের প্রথমেই যেটা লাগবে হচ্ছে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা আমাদের কম্পালসারি দিতেই হবে। সেটা যদি আপনার দানা আকারে দিতে পারেন তো তাও ভালো, আর নাহলে আমি যে লিকুইড বানাচ্ছি তার জন্য আমাকে লিকুইড হিসাবে দিতে হবে। তো আমি 2 লিটার জলের জন্য বানাচ্ছি, 1 লিটার জলে 1 ml, তো মানে 2 লিটার জলের জন্য 2 ml। তো 2 ml আমি হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি 2 ml humic acid. এই যে আমাদের ওষুধ খাই সেটা ml হিসেবে যেটা ভাগ করা থাকে তার জন্যে। তো এবার আমরা 20 ফোঁটাতে আমাদের নর্মালি 1 ml হবে, তো আমরা 20 কুড়ি 40 ফোঁটাও দিতে পারেন 2 লিটার জলের জন্য। আর যদি 1 লিটার জল করেন তাহলে 20 ফোঁটাতে 1 ml হয়ে যাবে। তো আমি 2 লিটার জলের জন্য আমি 2 ml humic acid আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নেক্সট আমাদের আর কী কী দিতে হচ্ছে, একটা বিশেষ রুট ট্রিটমেন্ট করতে হবে যাতে গাছের যে পুরনো খাবারগুলো আছে সেগুলো গাছ নতুনভাবে নিতে পারবে, গাছের গোড়া শক্ত হবে এবং গাছে নতুন করে শেকড় বেরোতে শুরু করবে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করবে। এবার তার জন্য আমাদের নিতে হবে হচ্ছে রুট ট্রিটমেন্টের জন্য আমাদের নিতে হবে রুট হরমোন। দেখতে পাচ্ছেন এই যে রুট হরমোন, যেটা আমরা নর্মালি গাছে আমরা নতুন করে যখন গাছ রিপোর্ট করি বা নতুন করে তৈরি করি গাছ, তো তার জন্য আমাদের এই নিতে হবে rooting hormone. Rooting hormone নিতে হবে। এর একটা চামচ আছে, যদি আপনার কাছে চামচটা থাকে তো ভালো কথা, আমার চামচটা আমি পাচ্ছি না, তো যাকে আমি তার জন্য নিয়ে নিচ্ছি, 1 চামচ দিলেই হবে। আমি 1 চামচ মোটামুটি নিয়ে নিলাম। 2 লিটার জলের জন্য 1 চামচ, আমি নর্মালি যদি 1 লিটার জলের জন্য করে থাকেন তাহলে হাফ চামচ। তো আমি 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে রুটিং হরমোন, রুট হরমোন যেটাকে আমরা বলে থাকি। যখন আমরা কোনো ডাল প্রতিস্থাপন করি বা নতুন করে চারা রোপণ করে থাকি তখন আমরা এই রুটিং হরমোনটা আমরা দিয়ে থাকি, কেননা গাছে নতুন করে শেকড় আসতে খুব তাড়াতাড়ি করে সুবিধা করে বা উপকারে লাগে আমাদের রুট ট্রিটমেন্টের জন্য এই রুটিং হরমোন। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে একটা অনুখাদ্য। সে এটা অনুখাদ্য কী দেখুন, আমি দিচ্ছি হচ্ছে বায়োভিটাইক্স। এইটা আমাদের দিতে হবে হচ্ছে 2 লিটার জলের জন্যে 2 ml। তো ওই কুড়িরও তাই 20 ফোঁটাতে আমাদের 1 ml হয়ে যাবে। তো তার জন্যে আমি নিয়ে নেবো হচ্ছে 40 ফোঁটা, বা আমি এই এর মধ্যেই আমি ঢেলে নিচ্ছি। এই যে আমি এর মধ্যেই আমি কিন্তু এটা ঢেলে নিচ্ছি। 10, 15, 16, এর মধ্যে বাস দেখুন হয়ে গেছে। এই যে 2 ml আমাদের নিয়ে নিলে তো হলো, এটা হচ্ছে বায়োবিটাক্স একটা অনুখাদ্য, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর করতে হবে কি, এটাকে সুন্দর করে একটুখানি ধৈর্য ধরে কিন্তু গোলাতে হবে জলটাকে, কেননা এই যে আমি এটা দিয়েছি রুটিং হরমোনটা, এটা একটুখানি দানা মানে সময় লাগবে গুলোতে, একটুখানি ধৈর্য ধরে এরকম আস্তে আস্তে যদি আমি এটাকে গুলিয়ে নিতে হবে, কিন্তু একটু সময় লাগবে এটা গুলোতে। সুন্দর করে এটাকে এরকম আস্তে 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 এদিক ওদিক করে সুন্দর করে এটাকে আমাদের গুলিয়ে নিতে হবে। আর এটা আমরা দেবো হচ্ছে হাফ কাপ, আমার কাছে যে কাপটা রয়েছে সেই কাপে আমি হাফ কাপ দেবো। আর আপনারা যদি এই যে বিয়েবাড়িতে যে গ্লাসগুলো থাকে না জল খাবার, সেই জল খাবার যদি গ্লাস থাকে আপনাদের কাছে, তাহলে সেই জল খাবার গ্লাসের আপনি বড় গাছ হলে দেবেন এক গ্লাস, আর ছোট যদি গাছ চারা গাছ হয় তাহলে আপনি দেবেন হচ্ছে হাফ গ্লাস করে। তো চলুন এটা এবার আমরা প্রত্যেকটা গাছে আমরা দিয়ে দিই। আর এই রুট ট্রিটমেন্টটা যদি আপনারা মাসে একবার করে অন্তত যদি করে দিতে পারেন, তাহলে আপনাদের গাছেও কিন্তু দেখুন এত পরিমাণ ফুল কিন্তু ফুটবে, যেমন আমার বাগানে ফুটে আছে। তো আমি তো আগেই দেখিয়েছি কীরমভাবে কুড়ি এসছে, দেখুন প্রচুর পরিমাণে কুড়ি আসবে যদি এটা আপনারা মাসে একবার করে যদি আপনারা প্রত্যেকটা গাছে যদি আপনারা এরমভাবে দিয়ে দিতে পারেন। তো নেক্সট আমি একটা ভিডিও বানাবো। দেখুন এই তো লক্ষ্মী জবা গাছে কী হারে ফুল এসছে, দেখুন। মানে ফুল যদি দেখতে চান বা ফুল যদি প্রচুর পরিমাণে পেতে চান, তাহলে এই রুট ট্রিটমেন্টটা অবশ্যই মাসে একবার করে আপনাকে করতে হবে। প্লাস ছোটো ছোটো চারা গাছগুলো দেখুন, এগুলো আমার সব ছোটো ছোটো চারা গাছ, দেখুন কুড়ি দেখুন। শুধু কি এই রুট ট্রিটমেন্ট মাসে একবার করে আমি করতে থাকি, দেখুন গাছে কুড়িতে ভরে যাবে যদি আপনারা এই রুট ট্রিটমেন্টটা করতে পারেন। চলুন আমি দিয়ে দেবো। আমার কাছে যে এই যে কাপটা রেখেছি আমি, এর আমি হাফ কাপ করে আমি প্রত্যেকটা গাছেতে আমি কিন্তু দিয়ে দেবো। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটনটা প্রেস করুন, অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কেন আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকুন আর সুস্থ থাকুন আর দেখতে থাকুন Debarati Chanda channel. আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করুন, তার উত্তর আমি দিয়ে দেবো। Thank you, আজকে এই অবধি।